আমার শ্বশুর তার সেবার জন্য একজন চাকরানি রেখেছিল যে বেশিরভাগ সময় তার ঘরেই থাকত সকালে যখন শ্বশুরের ঘর থেকে সে বের হতো তার অবস্থা অনেক খারাপ হয়ে যেত একদিন সকালে সে মাথা ঘুরে পড়ে যায় তখনই আমি তাকে হাসপাতালে নিয়ে যাই ডাক্তার তার চেক আপ করার পর পুলিশকে খবর দেয় আর আমার শাশুড়িকে গ্রেপ্তার করিয়ে দেয় যখন আমি সেই রিপোর্টগুলো দেখি তখন আমার সুরে যায় কারণ চাকরানি তো আমার শ্বশুর আর শাশুড়ি সব সময় নিজেদের মধ্যে লড়াই করত। খুব ছোট ছোট বিষয় নিয়ে তারা নিজেদের মধ্যে বাচ্চাদের মতো ঝামেলা করত। আমার শ্বশুর আমার শাশুড়িকে সব সময় বলতো তুমি আমার কোনো কাজের নও সেই কথা শুনে আমার শাশুড়ি আবার আমার শ্বশুরকে বলতো তোমাকে বিয়ে করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে আমি সেই সময়টার জন্য আফসোস করি যে যে সময় আমি তোমাকে বিয়ে করার জন্য রাজি হয়েছিলাম এখন প্রতিদিনই শ্বশুর শাশুড়ির ঝগড়া দিয়ে সকাল শুরু হতো আর তাদের ঝগড়া দিয়েই রাত্রি হতো একদিন আমার শাশুড়ি তার নিজের কাজকর্মের জন্য একজন চাকরানি রাখে সে সব সময় আমার শ্বশুর শাশুড়ির সাথেই থাকত যখন থেকে সে এই বাড়িতে এসেছিল তখন থেকে সে খুব দুর্বল হয়ে যেতে শুরু করে কিন্তু সেই চাকরানিরা আসাতে আমার শ্বশুর শাশুড়ি খুব খুশি থাকতে শুরু করে তারা নিজেদের মধ্যে এখন আর লড়াইও করে না একদিন যখন আমি চাকরানিকে জিজ্ঞাসা করি যে তোমার এই অবস্থা হয়ে যাচ্ছে কেন তখন সে বলে তোমাদের হিসাব ভগবান করবে তার কথা শুনে আমি ভয় পেয়ে যাই একদিন চাকরানি শাশুড়ির জন্য চা বানাতে বানাতে বেহুশ হয়ে পড়ে আমি সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাই যখনই ডাক্তার তার চেক করার পর ঘরের বাইরে আসে তখনই তাড়াতাড়ি পুলিশে খবর দেয় আমি অবাক হয়ে যাই এবং ভয় পেয়ে যাই যখন ডাক্তার আমাকে তার রিপোর্ট দেখায় আমি তখন অবাক হয়ে যাই আমার মাথায় তখন আকাশ ভেঙে পড়ে কারণ সে তিন মাস ধরে আমার নাম অঞ্জলি আমি হায়দ্রাবাদে থাকি আমরা তিন ভাই বোন আমার বাবা নিজের এলাকার মধ্যেই একটা ক্লিনিক চালায় আর আমার মা স্কুলে চাকরি করে আমরা নিজেদের পরিবারে অনেক সুখী ছিলাম মা সব সময় চাইতো তার ছেলের জন্য সে একটা সুন্দর বউ নিয়ে আসবে কিন্তু আমার বাবা বলতো যে আগে মেয়ের বিয়ে দিয়ে দেওয়া উচিত ছেলের বিয়ে তো যখন খুশি হয়ে যাবে কিন্তু মেয়েদের বয়স বেশি হয়ে গেলে তাদের জন্য কোনো ভালো সম্বন্ধ আর খুঁজে পাওয়া যাবে না আমি আমার ভাইদের থেকে অনেক ছোট ছিলাম আমি এখনও পড়াশোনা করতে চাইতাম আমার ঠাকুমা এবং বাকি পরিবারের লোকজন চাইতো যাতে আমার বিয়ে হয়ে যায় খুব তাড়াতাড়ি এমন নয় যে আমি তাদের উপর অনেক বোঝা হয়ে গিয়েছিলাম আসলে তারা আমাকে অনেক বেশি ভালোবাসতো আমার নিজের ভাগ্যের উপর পুরোপুরি ভরসা ছিল কিন্তু আমি এখনই বিয়ে করতে চাইতাম না আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ হলেও আমরা নিজেদের মধ্যে অনেক খুশি ছিলাম যখনই আমার পরীক্ষা শেষ হলো আমি আমার ঠাকুরমা আমার হাতে ঝাড়ু ধরিয়ে দিয়ে বলল, এখন থেকে বাড়ির কাজকর্ম করা শুরু করে দাও শ্বশুর বাড়িতে গিয়েই সমস্ত কাজই তো তোমাকে করতে হবে মা তো স্কুলে চলে যেত আর ঠাকুমা আমাকে দিয়ে বাড়ির সব কাজ করাতো বেশিরভাগ সময় আমাকে দিয়ে রান্না করাতো আমার আর ঠাকুরমার সম্পর্ক অনেকটা চোর পুলিশের মতোই হয়ে গিয়েছিল ঠাকুরমা আমার কাজে ফাঁকি দেওয়ার গল্প বাকিদের শোনাতো আর আমি সেই সমস্ত কথা শুনে লজ্জিত হয়ে যেতাম এখন আমার জন্য অনেক বিয়ের সম্বন্ধ আসতে শুরু করেছিল মা যখন বলে যে তার এক বান্ধবীর ছেলের জন্য সে বৌমা খুঁজছে আর তারা তাদের ছেলের জন্য আমাকে দেখতে আসতে চায় তখন বাবা বলে ঠিক আছে যখন তারা আমাকে দেখতে আমাদের বাড়িতে আসে তখন সেই ছেলেটাকে আমার ঠাকুরমার অনেক বেশি পছন্দ হয় আর তড়িঘড়ি করে আমার বিয়ে দিয়ে দেওয়া হয় বাবা মার থেকে আলাদা হয়ে যাওয়াটা খুব সহজ কাজ নয় একটা মহিলা সারা জীবন অনেক পরীক্ষার মধ্যে দিয়ে যায় বিয়ের সময় আমার ঠাকুরমা আমাকে অনেক বুঝিয়েছিল একজন বুদ্ধিমতী মহিলাই সংসারকে স্বর্গ বানিয়ে দিতে পারে মহিলার মধ্যে সহনশক্তি আদব কায়দা হওয়াটা খুবই জরুরি তবেই সংসার এবং ঘর সুখের হয় আর সব থেকে প্রয়োজনীয় কথা হলো নিজের বরের মন জয় করে চলা আমার বর খুব বুদ্ধিমান মানুষ ছিল সে শায়রি এবং গান ভীষণ পছন্দ করত। আমি তাকেও অনেকবার তার পছন্দের কথা জিজ্ঞাসা করলে সে বলতো আমার বউ বুদ্ধিমতী হবে আর আমি যেমন চাইব সে সেইভাবেই চলবে কিন্তু আমি একদমই তার মনের মতো ছিলাম না আমি শায়েরি ও গান কোনোটাই পছন্দ করতাম না আমার নতুন নতুন বিয়ে হয়েছে তাই সেই পরিবেশে মানিয়ে নিতেও আমার অনেক বেশি সময় লাগছে আমার শ্বশুরবাড়ির লোকজন অনেক ভালো ছিল আমার শাশুড়ি সব সময় নিজের কাজ করতো আমাকেও খুব একটা বিরক্ত করত না এবং আমাকে আমার নিজের কোনো কাজ করা থেকে আটকাতো না আমার যা ইচ্ছা হতো আমি সেই কাজই করতে পারতাম আমার শ্বশুর শাশুড়ির মধ্যে প্রায় দিনই ছোট ছোটো বিষয় নিয়ে ঝগড়া হতো কিন্তু তারা আমাকে কোনোদিন কিছু বলতো না আমার জন যখন মনে হতো আমি ঘুমোতে যেতাম আবার যখন মনে হতো তখন আমি উঠতাম বাড়িতে যখন একা থেকে আমি বিরক্ত হয়ে যেতাম তখন তখন শাশুড়ির কাছে গিয়ে বসতাম তার সাথে অনেক গল্প করতাম সেও আমাকে অনেক গল্প শোনাত কিন্তু আমি লক্ষ্য করেছিলাম আমার বর আমার সাথে খুশি নয় সে সবসময় কোনো না কোনো বই পড়তো বা গান শুনত যখন আমি তার সাথে কথা বলার চেষ্টা করতাম তখন সে শুধু হ্যাঁ এই একটাই উত্তরটাই দিত আমি অনেক বেশি কথা বলতাম আমার বাড়ির লোকেরাও আমার ওই অভ্যাসের জন্য অনেক বেশি চিন্তিত ছিল আমার বিয়ে হয়েছে তিন মাস হয়ে গেছে আমি একদিন আমার বরকে বলি যখনই আমি তোমার সাথে কথা বলতে চাই তুমি শুধু হ্যাঁ বা মাথা নাড়িয়ে আমার কথার উত্তর দাও তুমি কি আমার সাথে কথা বলতে চাও না তোমার কি আমার সাথে কথা বলতে ভালো লাগে না আমিও চাই আমার বর আমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলুক তুমি কালকে আমাকে বাজারে নিয়ে যাবে আমার কেনাকাটা করার আছে তোমার তো এসব কিছু খেয়ালই থাকে না যে বউকে কোথাও ঘুরতে নিয়ে যেতে হয় তাকে কোনো রেস্টুরেন্টে খাবার খাওয়াতে নিয়ে যেতে হয় আমি এসব কথা বলেই যাচ্ছিলাম কিন্তু আমার বর কোনো উত্তর দিচ্ছিল না তারপর হঠাৎই আমার বর রেগে গিয়ে আমাকে বলে ব্যাস চুপ করো আর কত কথা বলবে আমি তার এই কথা শুনে চমকে যাই আমি অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে থাকি আমার যেন কেমন ছটকা লাগে কিছুক্ষণ পর আমি নিজেকে স্বাভাবিক করে বলি আচ্ছা ঠিক আছে আমি আর বলবো না তখন আমার বর বলে না না তুমি থামবে কেন তোমাকে আর চুপ করে আমার উপর দয়া করতে হবে না তুমি তোমার মতো কথা বলেই যাও তুমি তো আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছ তোমার সাথে কি কথা বলবো আমার তোমার মতো ফালতু কথা বলার এত সময় নেই আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে আমার বর কেন আমার উপর এত রেগে গেলে বাবা মা একটু তাড়াতাড়ি আমার বিয়ে দিয়ে দিয়েছিল আমার বয়স তখন সবে কুড়ি বছর সেদিন আমার মনটা পুরোপুরি ভেঙে যায় ভাঙা মনে আমি চিন্তা করতে থাকি আমি আমার বরের সাথে এমন কি করলাম যার জন্য আমার বর এত রেগে গেল আমার উপর আমার বর সব সময় একজন আদর্শ বউ চাইতো আমি মনে মনে ভাবলাম হয়তো আমি তার আদর্শ বউ নই সেই জন্য সে আমার সাথে এরকম ব্যবহার করছে কিন্তু তারপরেও আমি তাকে জিজ্ঞাসা করতে চাইতাম যখন সে আমাকে পছন্দই করে না তবে আমাকে বিয়ে কেন করলো আমার অনেক কান্না পাচ্ছিল আমি আমার শাশুড়ি মায়ের অনুমতি নিয়ে আমার বাপের বাড়ি চলে আসি বাপের বাড়ি এসে দেখি সেখানে শুধু ঠাকুমা ছিল আমি তার গলা জড়িয়ে ধরে অনেক কান্না করতে থাকি আমি তাকে সব ঘটনা বলে দিই সে কিছুক্ষণ চুপচাপ থেকে আমার সব ঘটনা মন দিয়ে শোনে আমাকে বলে দেখো সংসার তৈরি করা এত সোজা কাজ নয় তার থেকেও মুশকিল কাজ হলো নিজের নিজের বরের মনে জন্য জায়গা তৈরি করা এটা নয় যে সে কোনো মেয়েকে পছন্দ করে হতে পারে সে চায় যে তার বউ তার মতো হোক তাকে বুঝুক তার সব কথা শুনে চলুক তুমি তার মন জেতার চেষ্টা করো তাকে বোঝার চেষ্টা করো তারপর দেখবে তোমার বর তোমার পেছনে পেছনে ঘুরছে ঠাকুরমার সব কথা আমি বুঝতে পেরে গিয়েছিলাম সেই জন্য পরের দিন আমি আমার আবার নিজের শ্বশুরবাড়িতে ফিরে আসি শ্বশুরবাড়িতে ফিরে এসে ঠাকুরমার বলা কথার মতো আমি সমস্ত কাজ করা শুরু করে দিই কিন্তু যখনই আমার বরের বলা কথাগুলো আমার মনে পড়তো আমার চোখে জল চলে আসতো বাড়ি ফিরে আমার শাশুড়ির সাথে দেখা করার জন্য যখন আমি শাশুড়ি মার ঘরে যাই সেখানে গিয়ে দেখি আমার বর সেখানে বসে আছে আর তার মাকে বলছে মা অঞ্জলি শুধু বিয়ে পাস সে কিছুই জানে না সে কোনো আদব কায়দাও ঠিক করে জানে না তুমি এত কম বয়সের একটা মেয়েকে কেন আমার গলায় ঝুলিয়ে দিলে আমি তোমার ছেড়ে আমি ভেবেছিলাম যে তুমি আমার পছন্দের কথা মাথায় রাখবে আমার পছন্দ মতো আমার জন্য একটা মেয়ে খুঁজে বার করবে কিন্তু তুমি তো আমার পছন্দের কোনো খেয়ালি এই কথা বলে আমার বর নিজের কথা অসমাপ্তই রেখে দেয় আমার শাশুড়ি বলে তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে আমি তো ভেবেছিলাম তুমি আমাকে আরও অন্য কিছু বলবে হয়তো আসলে অঞ্জলির মা আমার অনেক উপকার করেছে যেই উপকারের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না যদিও অঞ্জলি কম শিক্ষিত হয় তো কী হয়েছে তুমি তাকে আরও বেশি পড়িয়ে নাও তাকে সময় দাও তাকে বোঝো তার এখন বয়স কম তুমি তাকে যেইভাবে বলবে সে সেইভাবে চলবে আর শুধু পড়াশোনা দিয়ে সংসার চলে না সংসার চালানোর জন্য বাড়ির বউকে বুদ্ধিমতী হতে হয় সমস্ত সম্পর্ককে ঠিকঠাক আঁকড়ে ধরে রাখতে জানতে হয় পরদের সম্মান করতে জানতে হয় তুমি তার সমস্ত ভুলগুলো ছেড়ে দিয়ে তার ভালোটা খোঁজার চেষ্টা করো তাকে ভালোবাসো আর তার ভালো গুণ খুঁজে বার করার চেষ্টা করো আমার বর তার মায়ের এই সমস্ত কথা মাথা নিয্য করে চুপচাপ বসে শুনছিলো আর আমার শাশুড়ির এই সমস্ত কথা শুনে তার প্রতি সম্মান আমার আরও বেড়ে যায় আমার শাশুড়ি অনেক ভালো মহিলা ছিল আমার মা সব সময় বলতো তোমার শাশুড়ি খুব ভালো মানুষ সে তোমার সাথে কোনো ভুল কাজ হতে দেবেই না তার নিজের সাথেই অন্যায় হয়েছে সে একজন ভেঙে যাওয়া মানুষ তুমি সেই মানুষটাকে যত বেশি ভালোবাসবে সে তোমাকে তার দ্বিগুণ ভালোবাসা ফিরিয়ে দেবে না জানি শাশুড়ি কোন উপকারের কথা বলছিল যাই হোক এখন আমার বরের ব্যবহারে অনেক বদল এসেছে একদিন সে আমাকে কলেজে নিয়ে যায় এবং ভর্তি করিয়ে দেয় সে নিজের বলা কথাতে অনেক লজ্জিত ছিল আমি ঠাকুরমার কথা বলা কথা মতো সব কাজ করতাম আমি তার মনের মতো হওয়ার চেষ্টা করতাম সময়ের সাথে সাথে আমার বর আমার কাছে আসতে শুরু করে কিন্তু যখনই আমি তাকে পুরোনো কথাগুলো মনে করিয়ে দিতাম তখন সে আমার কাছ থেকে ক্ষমা চাইত আমি বুঝে গিয়েছিলাম আমার বর একজন ভালো মানুষ শুধু সে একটু বেশি রাগী আমার একজন ননদ আর একজন দেওয়র ছিল আমার ননদের বিয়ে হয়ে গেছিল সে অনেক ভালো মনের মানুষ ছিল কিন্তু তার জেদ ছিল অনেক বেশি ননদের জেদ বেশি থাকার জন্য প্রায় দিনই ননদের বরের সাথে ননদের অনেক বেশি ঝগড়া হতো তাদের ঝগড়া এক পর্যায়ে চলে যায় যে তাদের ডিভোর্স হয়ে যাওয়ার কথা পর্যন্ত শুরু হয় আমার বিয়ের এক বছর হয়ে গিয়েছিল আমার ননদের বর মাঝে মধ্যে কখনও আমাদের বাড়িতে আসতো যখনই আমাদের বাড়িতে আসতো তখনই আমার দিকে অদ্ভুতভাবে দেখত যেটা আমার একদমই পছন্দ হতো না আমি পড়াশোনায় অনেক পরিশ্রম করতাম আমার বর নিজে আমাকে পড়াতো নিজে জীবন আমার কাছে একটা স্বপ্নের মতো লাগত কিছু দিনের মধ্যেই আমার বরের বন্ধুর বিয়ে ঠিক হয়ে যায় আমাদের বাড়িতে তারা নিমন্ত্রণ করতে আসে কিন্তু আমার বর একাই সেই বিয়ে বাড়িতে চলে যায় হঠাৎই একদিন একটা অপরিচিত নাম্বার থেকে আমার ফোনে ফোন আসে সে বলেও অঞ্জলি আমি তোমাকে অনেক পছন্দ করি আমি জানি তুমি তোমার বরকে নিয়ে অনেক চিন্তায় আছো যদি তুমি চাও তাহলে আমরা এখান থেকে পালিয়ে যেতে পারি আমি তোমার উত্তরের অপেক্ষা করব। এই বলে সে তার ফোন কেটে দেয় এইসব কথা শুনে আমার অবস্থা খারাপ হয়ে যায় আমি তো আমার বরের সাথে অনেক খুশি ছিলাম আমি আমার বাপের বাড়িতেও খুব কম যেতাম এখন আমার ফোনে প্রায় রোজই এরকম ফোন আসতে থাকে আমি ঘাবড়ে যাই বরকে বলতেও আমার ভয় লাগছিল আমি তো আমার নাম্বার কলেজে কাউকে দিইনি আমি মানসিকভাবে বিরক্ত হয়ে যাচ্ছিলাম আমার বর আমার এই অবস্থা লক্ষ্য করে আর সে আমাকে এসে জিজ্ঞাসা করে কি হয়েছে আমি অনেক চিন্তায় থাকতে শুরু করি বেশ কিছুদিন পর্যন্ত আমি আমার নাম্বার বন্ধ রেখেছিলাম যখন মোবাইল অন করি তখন আমার ফোনে একটা ফোন আসে আমি হ্যালো বলি তখন ফোনের ওপার থেকে একটা ছেলে বলে আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে অন্য কারোর সাথে দেখতে পারবো না তখন শীতকাল ছিল কিন্তু ফোনের ওপার থেকে ক বলা কথা শুনে আমি শীতকালেও ঘামতে শুরু করি আমি তাকে বলি আমি বিবাহিত আর আমি নিজের জীবনে অনেক সুখেই আছি ভগবানের দোহাই তুমি আমার পেছন ছেড়ে দাও এটা শুনে সে আমার ফোন কেটে দেয় আমি জানতাম না যে আমার বর আমার এই সমস্ত কথা শুনে ফেলেছে সেই দিনের পর থেকে আমার বরের ব্যবহার বদলাতে শুরু করে আমার এম পরীক্ষা হওয়ার কথা ছিল আমার বর বলে কোনো দরকার নেই তোমার কলেজে যাওয়ার বাড়িতেই থাকো আর বাড়ির কাজে মন দাও কিন্তু আমি অনেক ঝগড়া করি তার সাথে আমি তাকে বলি আমি অনেক পরিশ্রম করেছি তুমি তো নিজেই দেখেছ আমি পড়তে চাই কিন্তু আগের মতো সে আবার আমার উপর রাগ করতে থাকে এখন আমি আমার ফোন প্রায় দিনই বন্ধই রাখি শ্বশুর বাড়ির নাম্বারে আমার বাপের বাড়ি থেকে ফোন এলে প্রায় সময় আমার শাশুড়ি বা ননদ ফোন তোলে তারা কেউই আমাকে বলে না যে আমার বাড়ি থেকে ফোন এসেছে আমার ভোর এখন আমার প্রত্যেকটা কাজে নজর রাখতে থাকে আমার মনে হচ্ছিল যে সেই সব কিছু জেনে গেছে কিন্তু কে আমাকে ফোন করেছিল আমি তো তাকে চিনিও না আমি আমার ঠাকুরমাকে সব কথা বলি সে আমাকে বকতে শুরু করে আর বলে তোমার সেই সময়ে তোমার বরকে সব কিছু বলে দেওয়া উচিত ছিল তুমি কেন তোমার বরকে কিছু জানাওনি সে আমাকে বলে স্বামী স্ত্রীর সম্পর্ক যতটাই মজবুত হয় ঠিক ততটাই নরমও হয় পরের দিন আমি অনেক সাহস নিয়ে আমার বরকে আমি সব কিছু বলে দিই সে আমার সব কথা শুনে কোনো কিছু না বলেই ঘরের বাইরে বেরিয়ে যায় আমি গুঝে গিয়েছিলাম যে কোনো বরই এসব কথা সহ্য করবে না পরের দিন আমার ননদের বাড়ির লোক তাকে নিতে আসে কারণ আমার ননদের বর জেলে ছিল কিন্তু কেন আমার ননদের বর জেলে ছিল এটা আমি জানতাম না আর আমি কাউকে কখনোই জিজ্ঞাসা করিনি সময়ের সাথে সাথে আমার শাশুড়ির ব্যবহারও বদলাতে শুরু করে এখন আমার শ্বশুর শাশুড়ি আগের মতোই ঝগড়া করতে শুরু করে আর সারা বাড়ির দায়িত্ব আমার কাঁধে এসে পড়ে আমি সারাদিন নিজেকে ঘরে বন্ধ রাখতাম ননদ নিজের বাড়ি চলে যায় আর আশ্চর্য রকমভাবেই আমার ফোনে সেই ছেলেটির ফোন আসা বন্ধ হয়ে যায় ভগবানের আশীর্বাদে আমি গর্ভবতী হয়ে যাই আমার বরও অনেক খুশি ছিল যে সে আমার মুখের দিকে তাকিয়ে বলে আমি সব কিছু জানি আমি শুধু তোমার উপর রেগেছিলাম তুমি এখনও আমার উপর ভরসা করতে পারলে না তুমি তো সব কিছু আমাকে বলতে পারতে তুমি আমার বউ দুই বছর আমরা একসাথে আছি আমি তোমাকে খুব ভালোভাবে চিনি সেদিন আমার বর আমাকে বলে ফোনে তোমাকে বিরক্ত করা মানুষটি আমার বোনের বর সে অনেক মেয়েদের সাথে এরকম করেছে আর এই কারণের জন্য সে জেলে ছিল এটা তার একটা অভ্যেস আর এই অভ্যেসের জন্যই আমার বোনের সাথে তার ঝগড়া হয় একদিন আমাদের বাড়িতে একজন বৃদ্ধ মহিলা আসে যার অবস্থা খুবই খারাপ ছিল তার পায়ের জুতোটাও ছেঁড়া ছিল তাকে দেখে আমার শাশুড়ি আমাকে বলে নিজের ঘরে চলে যাও বৃদ্ধ মহিলাটি যখন চলে যায় আমি শাশুড়িকে জিজ্ঞাসা করি সে কে ছিল আমার শাশুড়ি বলে সে একজন বিগেরি ছিল তারপর আমি আমার বাপের বাড়ি চলে যাই যখন বাপের বাড়ি থেকে ফিরে আসি তখন দেখি আমার শাশুড়ি নিজের কাজের জন্য একজন চাকরানি রেখেছে সে অনেক গরিব ছিল সে সব সময় আমার শ্বশুর আর শাশুড়ির ঘরেই থাকত তার ঘরেই ঘুমাতো আমার শ্বশুর আর শাশুড়ি এখন খুশি ছিল এখন আর তাদের মধ্যে আগের মতো লড়াই হয় না কিন্তু যখন থেকে সেই চাকরানিটা এস আমাদের বাড়িতে এসেছে তখন থেকেই সে অনেক দুর্বল হতে শুরু করলো একদিন আমি সেই চাকরানিকে যখন জিজ্ঞাসা করি তখন সে কাঁদতে কাঁদতে বলে তোমার শ্বশুর শ্বশুরের করা কাজের হিসাব ভগবান দেখবে তার কথা শুনে আমি ভয় পেয়ে যাই কারণ আমি মা হতে চলেছিলাম আমি ভয় পেয়েছিলাম এই ভেবে যে তার অভিশাপ আমার না লেগে যায় কিছুদিনের মধ্যে সেই চাকরানিটি আরও শারীরিকভাবে অসুস্থ হতে শুরু করে তার শরীর হলুদ হয়ে যায় সে যখন হাঁটতো তখন তাকে দেখে এমন মনে হতো যে সে যেন এখনই পড়ে যাবে সে একদিন শাশুড়ির জন্য চা বানাচ্ছিল তখনই সে বেহুশ হয়ে পড়ে যায় আমি তাড়াতাড়ি তাকে হাসপাতালে নিয়ে যাই ডাক্তার তার চেক আপ করে যখনই ঘরের বাইরে আসে তখনই সে পুলিশ ডেকে নেয় আমি ভয় পেয়ে যাই ডাক্তার যখন আমাকে সেই চাকরানির রিপোর্ট দেখায় তখন আমি চমকে যাই আমার হোঁশ উড়ে যায় এই ভেবে যে আমার শাশুড়ি তিন মাস ধরে তার সাথে এই সমস্ত ভুল কাজ করেছে আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না আমার শাশুড়ি এত নোংরা কাজ কি করে করতে পারে পুলিশ আমার শাশুড়িকে গ্রেপ্তার করে আমাদের বাড়িতে আসে তখন আমার বর অনেক কষ্টে পুলিশের সাথে কথা বলে তাদের ফেরত পাঠিয়ে দেয় আমার শ্বশুর শাশুড়ি সামনে বসেছিল আমার বর জিজ্ঞাসা করে তার মাকে ডাক্তার যেটা বলেছে সেটা কি সত্যি জানি না কেন সে হাসছিল তারপর আমার শাশুড়ি নিজের জীবনের ঘটনা বলতে শুরু করে যে সে কোনো বিপদের মুখ থেকে বেঁচে ফিরে এসেছে সে এই পাপ কাজটা করতে বাধ্য হয়েছিল সে বলে আমার প্রথম বিয়ে যখন হয় তখন আমি একদম অঞ্জলির মতো ছিলাম পার্থক্য শুধু এটা ছিল অঞ্জলিকে বোঝার মতো তাকে ভরসা দেওয়ার মতো অনেক লোক আছে কিন্তু এই পুরো পৃথিবীর মধ্যে আমি একা ছিলাম শুধু একজন বান্ধবী ছিল যে ছিল অঞ্জলির মা সে আমার সব সময় খেয়াল রাখত যখন আমার বিয়ে হয় তখন আমার শাশুড়ি এবং ননদ সব সময় আমার পেছনে লাগতো আমার বরের সামনে আমাকে ছোট করার জন্য তাদের যা মনে হতো তারা সেটাই করত। যতই সময় যেতে লাগে ততই আমার বর আমার শাশুড়ি আর আমার ননদের কথা শুনতে শুরু করে যখনই আমার বরের জন্য আমি তৈরি হতাম তখনই আমার ননদ আমার কাপড়টা নষ্ট করে দিত কখনও তাতে জল ফেলে দিত কখনো সেটা নষ্ট করে দিত আবার কখনও কখনো আমার কাপড় জ্বালিয়ে দেবার চেষ্টা করতো একবার যখন আমি গর্ভবতী ছিলাম ডাক্তার তখন আমার পুরো বেড রেস্ট দিয়েছিল আমার ননদ সমস্ত কথা জেনেও আমাকে দিয়ে ইচ্ছে করে কাজ করাতো আর যে খাবারটা আমি বানাতাম সেটা ইচ্ছা করে সে নষ্ট করে দিত কখনও তার মধ্যে নোংরা ফেলে দিত কখনো লবণ দিয়ে দিত আবার কখনো কখনো আমার তৈরি করার ডালের মধ্যে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিত যখন আমি এই সমস্ত কথা নিজের বরকে বলতাম তখন সে আমার কথায় কোনো বিশ্বাসই করতো না আমার বর কোনো একটা তাবিজের বসীভূত ছিল আমার বর সব সময় উদাস হয়ে থাকত নিজের শাশুড়ি এবং ননদের করা অত্যাচারের কারণে আমি শারীরিকভাবে দুর্বল হতে শুরু করি আর আমার মিসক্যারেজ হয়ে যায় সব মায়েদেরই তাদের নিজের প্রথম বাচ্চাকে অনেক বেশি ভালোবাসে আমার বাচ্চাটাকে আমার ননদ আর আমার শাশুড়ি মিলে মেরে ফেললো যখন আমি আমার বরকে সব কিছু বললাম তখন সেও আমাকে অনেক মারলো আর বলল, আমি তার মা আর বোনের ওপর দোষারোপ করছি এটাও বলল যে আমাকে বিয়ে করে নাকি সে এখন আফসোস করে আমি আমাকে দেখার মতো বোঝার মতো এই পৃথিবীতে কেউই ছিল না আমার সামনে দাঁড়িয়ে সবাই হাসছিল আমার কেউ ছিল না কিছু বছর এইভাবেই কেটে যায় একদিন আমার শাশুড়ি আর আমার ননদ আমাকে একটা স্টোর রুমে বন্ধ করে দেয় আর সেখানে একটা ছেলেকে পাঠিয়ে দেয় সেই সময় আমার বর বাড়ি চলে আসে আমি আবারও গর্ভবতী হয়ে গেছিলাম আমার বর আমার বাচ্চার দায় অস্বীকার করে আমাকে গাড়ি থেকে ধাক্কা দিয়ে বার করে দেয় তখন আমার বান্ধবী মানে অঞ্জলি মা আমাকে তার বাড়িতে থাকতে দেয় সেদিন সে তার নিজের শ্বশুরবাড়ির লোকেদের সব বাজে কথা শুনেও আমার উপর কোনো অন্যায় অত্যাচার হতে দেয়নি সে সব সময় আমার সাথে ছিল কিছুদিন পর আমার বর আমাকে নিতে আসে তখন সে আমার থেকে অনেক ক্ষমা চায় কারণ সেসব সত্যটা জেনে গিয়েছিল আমার ননদ কোনো একটি ছেলের সাথে পালিয়ে যায় আমার বর কেঁদে কেঁদে আমার কাছ থেকে ক্ষমা চায় আমিও আমার ছেলের জন্য তাকে ক্ষমা করে দিই কিছুদিন পর আমার বর বোনের এরকম অবস্থা দেখে আত্মহত্যা করে নেয় আর এই দুঃখে আমার শাশুড়ি মা গত হয়ে যায় আমি আবারও একলা হয়ে যাই কিছু সময় পর নিজের ছেলের জন্য আমি আবার দ্বিতীয় বিয়ে করি আমার দ্বিতীয় বর আমার অনেক খেয়াল রাখত এভাবেই সময় কাটতে থাকে আর আমার তিনটে বাচ্চা হয় সময়ের সাথে সাথে তারাও বড় হতে থাকে কিছু মাস আগে আমাদের বাড়িতে যে মহিলাটি এসেছিলো সেটা আমার ননদ ছিল যে বাড়ি থেকে পালিয়ে গেছিলো সে হাত জোর করে ক্ষমা চাইছিল আর বলে যাতে তার মেয়েকে আমার বাড়িতে আমি থাকতে দেই কারণ সে যার সাথে পালিয়ে বিয়ে করেছিল সে জোয়ারি এবং মাতাল ছিল তার মেয়ে যুবতী হয়ে যাচ্ছিল আর সে ভয় পেয়েছিলো যে হয়তো তার বর তার মেয়েকে বিক্রি করে দিতে পারে সে আমাকে আমার প্রথম স্বামীর দিব্যি দিয়ে বলে তুমি আমার মেয়েকে নিজের কাছে রেখে দাও আমি তখন তাকে নিজের বাড়িতে চাকরানি হিসেবে রেখে দিই যাকে তুমি চাকরানি ভাবছ সে তোমার পিসি শাশুড়ির মেয়ে যে আমাকে পাগল করে দিয়েছে আমার শাশুড়ি আরও বলে আমার ননদকে আমি এত ঘৃণা করি যে বেঁচে থাকতে আমি কখনো তাকে ক্ষমা করতে পারবো না অবশ্য তার অন্যায়ের সাজা সে পাচ্ছে সে আমার সাথে যা যা করেছে আমি কোনো দিন ভুলতে পারবো না সেগুলো ভুলতেই পারবো না আমি তার মেয়ের ওপর অত্যাচার করতে শুরু করি আমি তাকে সারা রাত ঘুমাতে দিতাম না সারা রাত তাকে দিয়ে আমার আর আমার পরের পাটে পাতাম যখন সে ঘুমানোর চেষ্টা করত আমি তাকে মারধর করতাম যার ফলে তার অবস্থা এত খারাপ হয়ে গেছিলো যখন যখন আমি তার মেয়েকে চোখের সামনে দেখি ততবার আমার তার কথা মনে পড়ে এখন আমার ননদ আমার কাছে ক্ষমা চাইতে আসতো কিছুদিন আগে তার বর তাকে মেরে জেলে চলে যায় এই সব বলে আমার শাশুড়ি কাঁদছিল আমাদের সবার চোখেও জল চলে এসেছিল তার ঘটনা শুনে অতীতে তার সাথে যেসব ঘটনা ঘটেছে সেটা খুবই দুঃখজনক বাড়ির চাকরানি মানে শাশুড়ির ননদের মেয়ে সব শুনে আমার শাশুড়ির পা ধরে অনেক কান্না করছিল আর বলছিল এটাতে তো আমার কোনো দোষ নেই তুমি আমার সাথে একই কাজ করছো যা আমার মা তোমার সাথে করেছিল তুমি শুধু একবার আমাকে আর আমার মাকে ক্ষমা করে দাও আমি সারা জীবন তোমার চাকরানি হয়ে থাকবো আমার শাশুড়ি তার দিকে না তাকিয়েই নিজের ঘরে চলে যায় আমার বর তার মাথায় হাত দিয়ে আমাকে বলে তাকে ঘরে নিয়ে যাও প্রায় বড়দের করা ভুলের শাস্তি ছোটোদেরই পেতে হয় সেই মেয়েটা অনেক বেশি কাঁদছিলো আমার ডেলিভারির সময় এগিয়ে আসছিল আর বাড়ির পরিবেশও ঠিক ছিল না কিন্তু আমার একটা পুত্র সন্তানের জন্মের পর বাড়িতে খুশি ছড়িয়ে পড়ে আমার শাশুড়ি তার নাতিকে মন খুলে আদর করে সে তার নাতির নামকরণের দিন আমাকে বলেছিল আজ তোমার যা মন যায় তুমি চাইতে পারো তখন আমি আমার বর তার পায়ের সামনে বসে বলি মা তোমার সাথে অতীতে যা হয়েছে সব ভুলে যাও আর এই চাকরানি যার নাম হেমা ছিল তাকে ক্ষমা করে দাও তাকে নিজের ছোট বউমা হিসাবে মেনে নাও সে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকে তারপর হেমাকে ডাকে তাকে বুকে জড়িয়ে নেয় অবশেষ সেই আমার শাশুড়ি হেমার কাছে ক্ষমা চায় এই ঘটনার পর কেটে গেছে অনেকগুলো বছর এখন হেমা আমার দেওয়ারের বউ হয় আমার আর শ্বশুর আমার শাশুড়ির সাথে ঝগড়া করে না। এখন আমাদের বাড়িতে শুধু সুখ শান্তি আর খুশি বিরাজমান ধন্যবাদ বন্ধুরা